ঈদুল আজহা উপলক্ষে খুলনায় সর্বোচ্চ সতর্কতা ও নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে র‍্যাব ৬। র‍্যাব বাংলাদেশের এলিট ফোর্স হিসেবে ২০০৪ সালের জন্মলগ্ন থেকে অবৈধ আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার, মাদক বিরোধী কার্যক্রম, শীর্ষ সন্ত্রাসী, চরমপন্থী, জলদস্যু ও সন্ত্রাস দমন, কিশোর গ্যাং নির্মূল, নাশকতাকারী এবং চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের আসামি গ্রেপ্তার সহ আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
ঠিক আছে। আর
এছাড়াও আভিযানিক কার্যক্রমের পাশাপাশি বন্যা সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে মানবিক কার্যক্রমে অংশগ্রহণ করেছে এলিট ফোর্স র‍্যাব। অসহায় ও দুস্থ মানুষের মধ্যে খাদ্য ও ত্রাণ বিতরণ, শীতবস্ত্র বিতরণ এবং প্রয়োজনীয় মেডিকেল সহায়তা প্রদানের কার্যক্রম চলমান রয়েছে।
নিরাপত্তা ব্যবস্থা আমরা জোরদার করেছি। গরুর হাট কেন্দ্রিক তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। রোভার্স পেট্রোল হাটের আশেপাশের এলাকায় তাদের টহল পরিচালনা করছে। সেই সাথে আমরা সাদা পোশাকে গোয়েন্দা দল আছে হাটে, তারা নিরাপত্তা নিশ্চিতকল্পে কাজ করে যাচ্ছে এবং হাটের যে কন্ট্রোল রুম আছে, হাটের কন্ট্রোল রুমে সার্বিক নিরাপত্তা নিশ্চিতকল্পে আমাদের আরেকটি দল কাজ করে যাচ্ছে। সেই সাথে আমরা রূপসা নদীতেও আমাদের বোটের মাধ্যমে টহল পরিচালনা করছি। একই সাথে আমাদের ওয়াচ টাওয়ার থেকে ইভেন ড্রোনের মাধ্যমেও আমরা হাট মনিটরিং করে যাচ্ছি।
র‍্যাবের এই ধরনের মানবিক কার্যক্রম ভবিষ্যতেও চলমান থাকবে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে র‍্যাব ৬-এর আওতাধীন ৮টি জেলায় সকল ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ৫ই জুন ২০২৫ বেলা ১৪ ঘটিকায় কেএমপি খুলনায় জোড়াগেট পশুহাট পরিদর্শনে এসে র‍্যাব ৬-এর অধিনায়ক বলেন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পশুর হাট, কোরবানি, ঈদের জামায়াত, চামড়া বেচাকেনা বেশ কিছু কার্যক্রম পরিচালিত হয়। এক্ষেত্রে যে কোনো ধরনের অপতৎপরতা রুখতে সচেষ্ট রয়েছে এলিট ফোর্স র‍্যাব। হাটগুলোতে জাল টাকা শনাক্ত, হাটে স্থাপিত র‍্যাব ফোর্সেসের কন্ট্রোল রুমে জাল নোট শনাক্তের মেশিন স্থাপন করা হয়েছে। এছাড়াও এই সময়ে কোরবানির হাট কেন্দ্রিক ও মার্কেটে চুরি, ডাকাতি, ছিনতাই, প্রতারক চক্র, দালাল, মলম পার্টি এবং অজ্ঞান পার্টির তৎপরতা সহ যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা রুখতে র‍্যাব ৬-এর গোয়েন্দা নজরদারি ও টহল বৃদ্ধি করা হয়েছে। খুলনার বিভাগের কোরবানির পশুর হাটগুলোতে র‍্যাব ৬ কর্তৃক ৩ স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়াও এক হাটের গরু জোর করে অন্য হাটে নামানো সহ পশুর হাট কেন্দ্রিক বিভিন্ন ধরনের চাঁদাবাজি ঠেকাতে র‍্যাব ৬-এর গোয়েন্দা নজরদারি ও টহল কার্যক্রম পরিচালিত হচ্ছে। একই সাথে ড্রোন মনিটরিং টিম কাজ করছে এবং বোম ডিসপোজাল টিম সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে। মিজানুর রহমান, Dak Bangla TV, Khulna.